গেল? ক্যামেরা কোথায় গেল? দিবেন? যারা সাগর পথে গেম দিতে চান, দেখেন, এটা জাস্ট এক্সাম্পল মনে করেন যে দেখাইতেছি, এরকম পাহাড়, মাঝখানে সমুদ্র, এটা তো কিনারা দেখা যাইতেছে, কিনারায় যখন কিনারা না দেখা যায় ওইরকম জায়গায় এরকম ভাবে কীভাবে পসিবল? তারা জীবন আর মৃত্যুর সাথে ঝুঁকি নিয়ে নেন, তাদেরকে সিলেট জানাই, বাট না নেওয়াটা খুবই ভালো। ওইটা মনে হয়ে গেল আমার এরকম জায়গায় এসে যে যারা সাগর পথে গেম দেয় ভাই, একদম এমনি বোর্ডের মধ্যে বসে হাতের মানে মনে হয় যে জীবনটা হাতে নিয়ে করতেছি। আপনারা কেমনে পারেন? পরিবারের কথা মনে হয় না, সবার কথা মনে হয় না? কেউ এইভাবে করেন না, খুবই রিস্কি বিষয় এগুলা। এভাবে গেম দিয়ে নিজের পরিবারকে কেউই করবেন না, বিপদে ফেলবেন না, নিজের জীবনটাকে ধ্বংস করবেন না, ঠিক আছে? কেউ গেম দিবেন না, বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন, না পারলে বাদ দিবেন। লাইভে আসার কারণ হলো সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখানো। এটা কোনো সাগর না, বাট ওই ফিলটা হচ্ছে আমার, যে সাগরের মধ্যে যে মানুষ ই করে না, গেম দেয় না, সেই ফিলটা হচ্ছে। এরকমভাবে ভেসে ভেসে যায়, সেই জন্য লাইভে আসা আর আপনাদেরকে শেয়ার করা। যাই হোক, বাদ দিয়ে আমরা দুঃখের কথা, গেমের কথা, সুন্দর পরিবেশটা দেখে উপভোগ করি। কত সুন্দর পরিবেশ দেখেন, পাহাড়, পাহাড়ের মাঝখানে এরকম একটা সমুদ্র, মিনি সমুদ্র, অসাধারণ দৃশ্য। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, কেউ গেম দিবেন না, নিজের জীবন পরিবারকে ধ্বংস করবেন না, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক দিন। সুন্দর একটা পরিবেশ দেখালাম আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।